এটা নিউ কালেকশন, এটা হচ্ছে আপনার রেড সিলভারের ভিতরে কম্বিনেশন, মার্বেল টেক্সচার। এটার সাথে ম্যাচিং করে চাইলে আপনারা কমোডগুলো নিতে পারবেন।
হুম হুম
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা ড্রাম বেসিনে 5-7টা করে কালার আছে। কাপড়গুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, যেটার আপনি পারাবেন।
কিচ্ছু হবে না।
দেখেন এখানে ড্রাম বেসিনগুলো আছে, এই যে এগুলো দেখেন, হ্যাঁ এই যে হ্যাঁ এগুলো সব সিঙ্কের মিক্সচার, আর এগুলো হচ্ছে সব বেসিন মিক্সচার।
বেসিন আছে দেখেন, খুবই সুন্দর। এগুলো টু পার্ট না? সিং মিক্সচার, ওকে।
হলো 32 ইঞ্চি সাইজ। এটার সাথে মিরর প্লাস হচ্ছে বেসিনটা হচ্ছে সেট, কলগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল আলাদা।
32 ইঞ্চি।
এটা হলো সম্পূর্ণ সিরামিক্সের উপরে মার্বেল প্রোটেকশন করা এবং এটার সাথে ম্যাচিং করে একটা সেলফ পাবে মার্বেল। এবং এই দেখেন এখানে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা, রাউন্ড শেপের ভিতরে একটা মডেল আছে, এটা দেখতে পারেন। তারপরে এখানে আরো মডেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পরে আবার চলে এসেছি সিরামিক গার্ডেনে। সিরামিক গার্ডেন থেকে আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু বেসিন, কমোড এবং স্যানিটারি আইটেম দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন শুন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের কাছে নতুন নতুন কিছু ক্যাবিনেট বেসিন আসছে, তারপর সিরামিক্সের টপ আসছে, কিছু লাক্সারিয়াস হাই কমোড আসছে, মানে A to Z মোটামুটি সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে হচ্ছে আমরা পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে একটা অফার চালু করছি, সেটা হচ্ছে কোরবানি ঈদ পর্যন্ত আমাদের যত প্রোডাক্ট আছে, ঠিক আছে, কাস্টমার 1 টাকার প্রোডাক্ট নেই আর 1 লাখ টাকার প্রোডাক্ট নেই, যে প্রোডাক্টটা কিনুক না কেন আমরা একদম হোম ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশে।
হুম এটা কতদিন থাকবে?
এটা কোরবানি ঈদ পর্যন্ত, না না কোরবানি ঈদ পর্যন্ত শুধু।
কুরবানির পরে আর থাকবে না? আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে সিরামিক গার্ডেন, আর আমাদের এটা হচ্ছে Ka-39/2, Pragati Sarani, Kuril, Bhatara, Dhaka.
হুম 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 হুম
আর এছাড়াও সহজ লোকেশন যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট সাইডে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো আজকে আমরা কি দিয়ে শুরু করবো ফার্স্টে?
আমি শুরুতেই একটা লাক্সারিয়াস ক্যাবিনেট বেসিন দেখাই আমার দর্শক বন্ধুদেরকে। এই ক্যাবিনেট বেসিনটা হচ্ছে দেখেন, এটার উপরে সম্পূর্ণটা কিন্তু মার্বেল, যেটা হচ্ছে আপনি যতই রাফ ইউজ করেন না কেন কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এটা সম্পূর্ণটা মার্বেল।
আচ্ছা, এটা সম্পূর্ণ অরিজিনাল মার্বেল, ওকে।
হ্যাঁ, আর এখানে আপনার দেখা গেছে একটা পাল্লা পাচ্ছেন, এখানে দুইটা ড্রয়ার পাবেন, এখানেও হাতল থাকবে, এইগুলো আপনার দিয়ে দিব। তারপর এটার সাথে ম্যাচিং করে চাইলে আপনারা এই যে মিররটা এটার সাথে থাকবে, আবার চাইলে ম্যাচিং করে আপনারা কলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মিররটা পাবেন। এটা সাইজ কত আছে ভাই?
এটা হলো 32 ইঞ্চি সাইজ। এটার সাথে মিরর প্লাস হচ্ছে বেসিনটা হচ্ছে সেট, কলগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্রাইস, ঠিক আছে।
32 ইঞ্চি। আচ্ছা,
এই একটা মডেল। তারপরে যে একটা, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের কম্বিনেশন।
তারপর এই যে আরেকটা মডেল, হ্যাঁ।
আমরা অনেক সময় লাক্সারিয়াস করে একটা ডাইনিং হল রুম করি, কিন্তু আসলে ডাইনিং একটা সুন্দর বেসিন খুঁজে পাই না।
হুম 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 হুম
তো আপনারা দেখতে পারেন আমাদের এই বেসিনগুলো আপনারা যখন ডাইনিংয়ে সেট আপ করবেন, ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ করে ফেলবে। এটার সাথে হ্যাঁ এটারও এখানে দেন, এটা হলো সম্পূর্ণ সিরামিক্সের উপরে মার্বেল প্রোটেকশন করা এবং এটার সাথে ম্যাচিং করে একটা সেলফ পাবেন, প্লাস এটার সাথে একটা মিরর পাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন, মিরর পাবেন, ফুল প্যাকেজ।
এবং হ্যাঁ, এবং চাইলে আপনারা এই কলগুলো আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো
সেগুলো বাজেট রেন্ট কেমন, বাজেট কেমন রাখতে হবে এগুলো নিতে হলে ভাই?
এই যে এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা।
এটা প্রায় 38,000।
হ্যাঁ 38,000 টাকা।
আচ্ছা
তারপরে এই যে এটা হচ্ছে একদম নতুন একটা মডেল, একদম নিউ কালেকশন, ঠিক আছে। এই হ্যাঁ এটা নিউ কালেকশন, এটা হচ্ছে আপনার রেড সিলভারের ভিতরে কম্বিনেশন।
আচ্ছা, একদম নিউ আসছে এটা।
আর এটা দেখেন ভাই, এটার সাথে কিন্তু কলটা আপনারা, হ্যাঁ কলটা ফ্রি পাচ্ছেন, কলটা এটার সাথে ফ্রি পাবেন।
Full set up. আচ্ছা,
এবং এটার সেট আপটা আমি দেখাই, এটা দুই পাশে কিন্তু পাল্লা হবে, দেখেন
বডিটা কি স্টিল ভাই? গ্লাসের মতো লাগতেছে,
দুই পাশে, হ্যাঁ, এটা সম্পূর্ণটা ফাইবার বডি। এটা হচ্ছে দুই পাশে পাল্লা পাবেন আপনারা, বক্স সিস্টেম যে কোনো কিছু রাখতে পারবেন।
ফাইবার বডি। ওকে,
প্লাস এই যে এখানে একটা লাইট থাকবে, দেখেন রাজকীয় একটা লাইট, হ্যাঁ এলইডি লাইট থাকবে।
আচ্ছা, নিচে কিন্তু লাইটিং থাকবে।
প্লাস আপনারা এখানে দেখেন একটা পাল্লা, দুইটা ডয়ার পাবেন, এই যে দুইটা ডয়ার। এবং হাতলগুলো দেখেন কত রাজকীয় কাজ করা হাতলগুলো, এটা খুবই আনকমন, একদম নিউ কালেকশন ভাই।
হুম হুম ওকে। আর এটা সম্পূর্ণ গ্লাস, তাই না?
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ টেম্পার গ্লাস, যেটা কখনোই নষ্ট হবে না।
এটার ভিতরে কি কালার অ্যাভেলেবেল হবে নাকি?
হ্যাঁ, কালার হচ্ছে আপনার দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা রেড কালার, এই দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আর এই বেসিনটা আমাদের আগে ছিল, মাঝখান দিয়ে এই বেসিনটা ছিল না, ঠিক আছে, কারণ এই বেসিনটা খুবই চাহিদাজনক একটা বেসিন।
হুম
এটা আবার নতুন করে আমরা নিয়ে আসছি। এটাও সেম আপনার দুইটা, একটা পাল্লা দুইটা ডয়ার, প্লাস এটার সাথে ম্যাচিং করে এই মিররটা পাবেন। চাইলে আপনারা এই রাজকীয় কলগুলো এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আপনারা চাইলে কলগুলো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন,
আর এই বেসিনটা দেখেন, এটা একদম নিউ কালেকশন আমাদের। এটা সম্পূর্ণটা দেখেন, উপরেরটা হচ্ছে সম্পূর্ণ মার্বেলের, ঠিক আছে, মার্বেল। এবং এই দেখেন এখানে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ডয়ার। দেখেন এগুলোর হাতলগুলো দেখেন কত রাজকীয় হাতল, এবং হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক।
এটার ভিতরে কালার হবে নাকি?
হ্যাঁ, কালার হবে, যে কোনো কালার হবে এগুলো, হ্যাঁ যে কোনো কালার।
যে কোনো কালার। ওকে।
এবং আপনার মিররের সেট আপটা দেখেন, মিররের সেট আপটার ক্ষেত্রেও দুই পাশে কিন্তু বক্স, দেখেন দুই পাশেও বক্স, আবার মিররটা আপনার বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম মিররের পিছনে কিন্তু সেলফ পাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পুরোটাই বক্স করা আর কি, আপনি যেভাবে চান ওইভাবেই বক্স হিসাবে আপনি ইউজ করতে পারবেন, মিরর হিসাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। ওকে।
তারপরে যে অনেকে আবার একটু বলে যে ভাই আমরা একটু ছোট সাইজের ভিতরে চাই কিংবা একটু রিজনেবল বাজেটের ভিতরে যারা খোঁজে তাদের জন্য যে এগুলো আছে, এগুলো দেখা গেছে যে একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, প্লাস এটার সাথে এই যে সেলফ মিরর, এখানে একটা এলইডি লাইট থাকবে, আবার এখানে একটা বক্স থাকবে, এগুলোও দেখতে পারেন।
হ্যাঁ, হুম আচ্ছা,
তারপরে যে একটা আছে উপরে অনেক সময় টপ সিস্টেম খোঁজে, আমাদের অনেক ক্লায়েন্ট আছে অনেক সময় টপ সিস্টেম খোঁজে, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো দেখেন আপনারা। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের প্রবাসী ভাই ও বোনেরা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে, জিজ্ঞেস করে যে ভাই আমি প্রোডাক্টটা কিনবো, আমার প্রোডাক্টটা কি ঠিকঠাক মতো বাসায় পৌঁছাবে কিনা।
হুম হুম হুম
তো তাদের উদ্দেশ্যে বলবো, আমরা সার্ভিসটা দিই এরকম একটা সার্ভিস, আমরা হচ্ছে সারা বাংলাদেশের আপনি যেই প্রান্তে প্রোডাক্টটা যাক না কেন আমরা একদম হোম ডেলিভারি করি, বাসায় পৌঁছে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং বাসায় বসে আপনি ফ্রেশ মাল বুঝে নেবেন, যদি মালে কোনো প্রবলেম থাকে আপনি রিসিভ করবেন না, ব্যাক করে দিয়ে দিবেন।
ওকে, সব দায়িত্ব তাদের থাকবে।
হ্যাঁ, সব দায়িত্ব ড্রাইভার আমাদের।
ওকে,
তারপরে যে একটা আছে, এটা দেখান শোন ভাই, এই যে একটা বেসিন আছে ছোটোর ভিতরে, অনেকে ছোটোর ভিতরে সিম্পল বেসিন খোঁজে, এটা দেখেন ওই টপটার ব্যাক সাইডটা গোল্ডেন কালার করা, হ্যাঁ সম্পূর্ণ প্রত্যেকটা কালার গ্যারান্টি।
ছোটোর ভিতরে, হ্যাঁ একদম। এই কালার গ্যারান্টি থাকবে এগুলোর? আচ্ছা, ওয়ান পার্ট।
তারপরে যে একটা ড্রাম বেসিন আছে, এটা হচ্ছে ন্যাচারাল মার্বেল টেক্সচার, এটার সাথে ম্যাচিং করে চাইলে আপনারা কমোডগুলো নিতে পারবেন, সেম টেক্সচারের আপনার কমোড আছে।
হুম হুম আচ্ছা, তারপরে এই যে একটা আছে।
তারপরে যে একটা আছে এগুলো দেখতে পারেন, এই যে এটা। তারপরে যে এখান দিয়ে আমাদের ড্রাম বেসিনগুলো একটু দেখান, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা ড্রাম বেসিনে 5-7টা করে কালার আছে, যেগুলো সবগুলো আসলে ডিসপ্লে করা যায় না।
হুম কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, তারপরে যে একটা আছে, তারপরে এটা অরেঞ্জ কালার, এটার ভিতরে ধরেন আপনার মানে 8-10টা কালার হবে।
এই একটা ডিজাইনে।
হ্যাঁ, একই ডিজাইনে white, off white, yellow, green, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে হোয়াইট কালার, এই যে এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ ওয়ান পার্টের।
এটা সব ওয়ান পার্ট। ওকে,
তারপরে এই যে আমাদের কাছে ফিটিংসগুলো একটু দেখান, এগুলো হচ্ছে আমাদের সব, এই যেমন উপরে এগুলো হচ্ছে সব সিঙ্ক মিক্সচার, এগুলো সব সিঙ্কের মিক্সচার, আর এগুলো হচ্ছে সব বেসিন মিক্সচার।
সিং মিক্সচার। ওকে,
প্রত্যেকটা বেসিন মিক্সচারে কিন্তু রাজকীয় প্রত্যেকটা, এবং প্রত্যেকটা বেসিন মিক্সচারে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিই 10 বছর 5 বছর করে প্রত্যেকটা বেসিন মিক্সচারে গ্যারান্টি আছে।
একদম লেটেস্ট দেখেন ডিজাইনগুলো কত ইউনিক, গ্যারান্টি থাকবে। ওকে, এরপরে কোনগুলো থাকবে?
তারপরে আমাদের এই যে ড্রাম বেসিনগুলো, এই যে এখানে দেখেন, এখানে ড্রাম বেসিনগুলো আছে, এই যে এগুলো দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো টু পার্ট এগুলো।
এখানে আর কিছু ড্রাম বেসিন আছে দেখেন, খুবই সুন্দর। এগুলো টু পার্ট না? আচ্ছা, এরপর এখানে আরো কিছু আছে।
তারপরে যে এগুলো আছে, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো ক্যাবিনেট সিস্টেমের ভিতরে আছে, এই যে এগুলো।
হুম হুম আচ্ছা,
তারপরে যে এখানে আছে, হ্যাঁ এটা স্টোনের ভিতরে।
আর এটা হলো স্টোনের মধ্যে।
তারপর আমাদের এই যে হাই কমোডগুলো একটু দেখে আমার দর্শক বন্ধু, আমাদের কাছে দেখেন বিভিন্ন রকমের হাই কমোড আছে, আপনি সাদা, অফ হোয়াইট, কালারিং যে কোনো কালার চান আমাদের কাছে পাবেন। এই দেখেন এই একটা মডেল আছে। তারপরে এই যে রাউন্ড শেপের ভিতরে, হ্যাঁ সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
এগুলো সব কি আপনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট নাকি?
তারপর রাউন্ড শেপের ভিতরে একটা মডেল আছে, এটা দেখতে পারেন। তারপরে এখানে আরো মডেল আছে, দেখে আমি। এই যে অনেকের বাথরুমের স্পেস কম থাকে, যে ভাই আমাদের স্পেস কম, আমাদের কাছে এই ছোট সাইজের এগুলো আছে, এবং এগুলো পি ট্রাপ এস ট্রাপ দুইটাই হবে এগুলো।
হুম হুম ছোট সাইজ। ওকে, আর এগুলো তো আপনার ফ্লাশের গ্যারান্টি থাকবে তাই না?
হ্যাঁ প্রত্যেকটা ফ্লাশে 20 বছর গ্যারান্টি।
ওকে,
এবং এটা আছে দেখেন, এই আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই ভাই, সেটা হচ্ছে একটা কমোডের হচ্ছে দুইটা জিনিস মেইন, একটা হলো সিট কভার, একটা হচ্ছে ফ্লাশ। আমাদের প্রত্যেকটা ফ্লাশ হচ্ছে 20 বছর গ্যারান্টি, এবং সিট কভারগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, যেটা দুইটাই বাবা আপনি পারাবেন।
কিচ্ছু হবে না,
দেখেন আমি জাম্পিং করতেছি, দেখেন এগুলো কিচ্ছু হবে না, এগুলো ওই ধরনের সিট কভার।
কিচ্ছু হবে না। হুম হুম মানে কি পরিমাণ এটা ফাইবারের স্ট্রং, ঠিক আছে, পারানোর পরে কিছু হবে না।
হ্যাঁ তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে এই একটা মডেল আছে, এই যে হ্যাঁ অনেক ডিজাইনের কালেকশনের শেষ নেই, একটা ডিজাইন, তারপরে যে একটা ডিজাইন, এটা দেখতে পারেন।
মানে বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, যার যেমন ডিজাইন পছন্দ। এই যে একটা ডিজাইন।
আর দর্শক বন্ধুরা, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা কষ্ট করে একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা ডিটেলস সম্বন্ধে, প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
আর এটা আছে, এটা দেখতে পারেন, এটাও দেখতে পারেন, অনেক আইটেম আছে ভাই।
এগুলো বাজেট কেমন রাখতে হবে ভাই নিতে হলে?
ফরেনগুলো আপনার হচ্ছে 13,000 থেকে শুরু, মানে স্টার্ট হচ্ছে 13,000, এরপর থেকে শুরু।
স্টার্টিং। ওকে, হুম হুম
আর লোকালগুলো যেমন আপনার কম আছে। তারপরে যে এখানে দেখেন, এই যে এটা একটু মার্বেল টেক্সচার, এটার সাথে ম্যাচিং,
এগুলো যারা একটু বেশি ভালো টেক্সচার ইউজ করতে চান।
এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে আপনারা বেসিনগুলো নিতে পারবেন, এবং প্রত্যেকটা কালারে কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি আমরা, এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি।
আচ্ছা, এই যে একটা গোল্ডেন আছে সম্পূর্ণ,
হ্যাঁ এই যে এখানে এটা দেখতে পারেন কমোড, তারপরে যে এটা দেখতে পারেন কমোডের কালেকশন।
একদম ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ কমোড আরো হিউজ কালেকশন আছে, আমরা আমাদেরকে নক দিলে আমরা একটা একটা করে ভিডিও কলের ছবিও দেখ।
এই যে দিকটা সব কমন।
তারপরে যে আমাদের টপ বেসিনগুলো কালেকশন দেখেন ভাই, এগুলো সব আমাদের টপ বেসিন দেখেন।
টপ বেসিনগুলো দেখাই দিচ্ছি। টপ বেসিনের প্রাইস কেমন ভাই?
হ্যাঁ আর টপ বেসিনের প্রাইস ভাই আপনার 8,000 9,000 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এই যে এগুলো সব টপ বেসিন দেখেন, হ্যাঁ এগুলো সব টপ বেসিনের কালেকশন।
আচ্ছা, 8,000 9,000 থেকে স্টার্টিং শুরু করে আর বিভিন্ন প্রাইস।
তারপর আমাদের এই যে অ্যাক্সেসরিজগুলো একটু দেখিয়ে দেন।
এগুলো সব হচ্ছে অ্যাক্সেসরিজ দেখেন, ওয়াশরুম,
আমাদের একটা বিল্ডিংয়ে স্যানিটারি জগৎ আপনার যা যা প্রয়োজন আপনারা আমাদের কাছে সব পাবেন। তারপরে যে হ্যাঁ ডিসপ্লে ছাড়াও অনেক মডেল আছে।
এগুলো তো জাস্ট ডিসপ্লে, এরপরে ভাইদের কাছে স্টক আছে অ্যাভেলেবল।
তারপরে এই যে দেখেন আমাদের রাজকীয় যে শাওয়ার প্যানেলটা, হ্যাঁ গোল্ডেন, এটা হলো সম্পূর্ণ পিতল প্লাস মার্বেল।
গোল্ডেন কালার, ওকে।
এটা সিস্টেমটা হচ্ছে দেখেন আপনি যখন এই চাবিটা অন করবেন আপনার এখানে গরম ঠান্ডা দুইটাই আসতেছে।
হ্যাঁ, হুম
যখন আপনি এই লিভারটা প্রেস করবেন, আপনি যেদিকে প্রেস করবেন একবার বালতিতে পানি আসবে, হ্যান্ড শাওয়ারে পানি আসবে, ওই শাওয়ারে পানি আসবে।
হুম হুম
তারপরে যেটা আছে আপনার চাবি সিস্টেম, আবার একটা আছে আপডেট পিয়ানো সিস্টেম।
ডিসপ্লে আছে না?
হ্যাঁ সম্পূর্ণ এখানে এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ লাইট জ্বলবে।
হুম হুম এটা কি বিদ্যুৎ লাগবে?
প্লাস আপনি যখন এটা প্রেস করবেন এই হ্যান্ড, না না কোনো বিদ্যুৎ লাগবে না, না কোনো বিদ্যুৎ লাগবে না, পানির প্রেশারে জাস্ট লাইটটা ডিজার করবে।
বিদ্যুৎ লাগবে না? আচ্ছা আচ্ছা, পানির প্রেসারে জ্বলবে, ওকে।
এটা প্রেস করলে আপনার এখানে পানি আসবে, আবার এটা প্রেস করলে আপনার হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এটা প্রেস করলে আপনার উপরে ঝর্ণায় পানি আসবে, এটা প্রেস করলে আপনার বালতিতে পানি পড়বে।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, সম্পূর্ণ আলাদা আলাদা সিস্টেম। তারপরে যে এখানে দেখেন, এখানে দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
তারপরে এগুলো সব ওয়াশরুম অ্যাক্সেসরিজ দেখেন, ছোট ছোট প্রোডাক্ট, এগুলো প্রাইস আসলে বলা যায় না, আপনারা জেনে নেবেন ফোন দিয়ে।
হ্যাঁ তারপর এই যে এখানে দেখেন এই যে মিরর বক্স, অনেকে বেডরুমে ইউজ করে, কেউ ওয়াশরুমে ইউজ করে।
সিলভার কালার, গোল্ডেন কালার, তাই না?
এটা সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালারের আছে।
হুম হুম আচ্ছা,
তারপর এখানে আমাদেরকে দেখেন কিচেন হুড, আমাদের মা বোনরা রান্না করে, তেল গরমের ভিতরে রান্না বান্না করে, তাদের জন্য আমরা নিয়ে আসছি যে কিচেন হুডগুলো জায়গা আছে আপনার সবসময় কিচেন রুম ঠান্ডা রাখবে, প্লাস হচ্ছে কিচেন রুম কোনো নোংরা হবে না।
কিচেন হুড, ওকে।
ঠিক আছে, আমাদের এখানে বাট্টি আছে, এরিস্টন আছে, এলিসিড আছে, এই ব্র্যান্ডগুলো আছে।
আচ্ছা, কি ব্র্যান্ডের আছে এখানে? হুম,
তারপরে এখানে অ্যাক্সেসরিজগুলো একটু দেখিয়ে দেন আমার দর্শকদের।
এটা হচ্ছে ম্যাচিং করে নিতে পারবে সবাই না?
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সাথে কাছ থেকে ম্যাচিং করে আপনার কাস্টমার চাইলে নিতে পারবে। A to Z সব প্রোডাক্টই আমাদের এখানে পাবে।
okay. ভাইদের অফ ডে কি বার এখানে?
আমাদের বুধবারে সাপ্তাহিক বন্ধ থাকে, ঠিক আছে, হ্যাঁ বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে।
বুধবারে সাপ্তাহিক বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা, তো ভাইদের সাথে যদি যোগাযোগ করতে হয়, যারা প্রবাসী আছে তারা কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা যেভাবে হোক আমরা ওনাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা, আর কুরবানি পর্যন্ত আবার বলে দিচ্ছি, কুরবানি পর্যন্ত কিন্তু আপনাদের ফ্রি ডেলিভারি থাকবে, তো এই সুযোগটাকে হাতছাড়া করবেন না,
একদম ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে। আপনি যদি ধরেন এক পিস কলও কিনেন তাও আমরা পৌঁছে দিব।
তাও পৌঁছাই দিবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক, এই সুযোগটা কিন্তু কেউ দিবে না, সো ভাইরা দিচ্ছে, এটা কিন্তু আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। তো ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার প্রবাসে যারা আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি কেউ থাকে সরাসরি আপনারা এখানে ভিজিট করে যাবেন, সেটাই সবচেয়ে বেটার হয়। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।